বোঝা মনে করছেন, শুনে রাখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের আগে একটা সময় আসবে যে মানুষ যাকাত দেওয়াটাকে জরিমানা মনে করবে, অর্থদণ্ড মনে করবে, এটাকে লস প্রজেক্ট মনে করবে। আরে ভাই, যাকাত দিচ্ছেন মানে তো আপনার আখিরাতে এটা জমা হচ্ছে, এটা তো আপনার লসের কিছু নাই। যত বেশি যাকাত দেওয়া লাগবে তত আপনার ভালো, কারণ সম্পদ যেটা আপনি উপার্জন করছেন এটা নিজে খেয়ে ফেলছেন, এটা আপনার হয়ে গেল, আর যেটা দান করছেন সেটাও আপনার হয়ে গেল, আখিরাতের জন্য জমা হয়ে গেল। আর এছাড়া যেটা আছে এটা সব মানুষের, আপনার মরার পরে সব ভাগযোগ করে নিয়ে যাবে। তাহলে আপনার চাইতে বোকা এবং নির্বোধ কে হতে পারে যে আপনি মানুষের জন্য সব রেখে চলে যাচ্ছেন? অতএব যাকাত দিব তো ইনশাআল্লাহ হিসাব করে করে। যাকাতকে যারা অর্থদণ্ড মনে করে, জরিমানা মনে করে, এটাকে লস মনে করে, তারা বোকার স্বর্গে বাস করছে, তারা ভুলের মধ্যে আছে। যাকাতকে কখনো এটাকে জরিমানা মনে করা যাবে না। আপনার অনেক খরচ আছে, নিয়মিত দান করা হয় না, একসিলা প্রতি বছর কিছু টাকা আপনি দান করছেন, আলহামদুলিল্লাহ, এটা একটা সওয়াবের কাজ। অনেকে প্রশ্ন করে, ভাই ব্যাংকে আমার 5 লাখ টাকা ফেলে রাখছে, মেয়ের বিয়েতে লাগবে, ছেলের পড়াশোনায় লাগবে, অমুক কাজে লাগবে, এটা তো আমার ব্যবসার উদ্দেশ্য নাই, এই টাকারও কি যাকাত দিতে হবে? যখন আমরা বলি হ্যাঁ, বছর অতিক্রম করলে, এক বছর ধরে পড়ে থাকলে যাকাত দিতে হবে, তো বলো ভাই তাহলে তো এটা আমার লস হয়ে গেল, আমার তো কোনো ব্যবসা নেই। ভাই এই টাকাটা ব্যাংকে যদি রাখেন, ব্যাংক আপনাকে 10 লাখ টাকার বেশি যদি রাখেন, যে টাকায় রাখেন, এই টাকা রাখার কারণে ব্যাংকে যে টাকাটা রাখছেন সেজন্য তারা বছর একটা সার্ভিস ফি কাটবে কি কাটবে না? কাটবে না একটা সার্ভিস ফি? তো ব্যাংকে সার্ভিস ফি দেওয়ার সময় তো আপনার এটা মনে হয় না যে আমি তো কোনো লাভ করতেছি না, বেচারা ব্যাংক আমার কাছ থেকে কেন সার্ভিস ফি কাটবে? তো ওইটা যেরকম দিচ্ছেন ঠিক একইভাবে ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি মাহরুম, আপনার সম্পদে গরিব অভাবীদের অধিকার আছে। ওখানে 2.5% হারে যে যাকাত আপনি দিচ্ছেন, এই সবগুলো যাকাত দিচ্ছেন মনে হচ্ছে উপর দিয়ে, এটা মূলত আপনার আখিরাতের অ্যাকাউন্টে জমা করতেছেন। যত বেশি দিবেন তত বেশি আপনার লাভ, যেটা আছে এটার চাইতে যেটা গেছে সেটা বেশি লাভজনক। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। অতএব ভাইরা আমার, আমরা অনেকে আছে হিসাব করলে যাকাত আমাদের বেশিরভাগ মানুষের উপরে ফরজ, অনেক রিকশাওয়ালা ভাইদের উপরে যাকাত ফরজ হয়ে যায়, অনেক কাজের বুয়া আছে আস্তে আস্তে টাকা দেড়েক হয়ে গেছে, মাশাআল্লাহ উনি যাকাত দেওয়ার মতো মানুষ। অনেক লোক আছে ভিক্ষা করে রাস্তা, ভালো করে ধরে বসে যদি জিজ্ঞেস করেন কত কি আছে না আছে, বহু ভিক্ষুক বাইর হবে যে ওনারও যাকাত ফরজ হয়ে বসে আছে। ঠিক না ভাই? ঠিক ভাইরা আমার। অতএব যাকাত হিসাব করে দিতে হবে, এটাকে জরিমানা মনে করা যাবে না। এটা জান্নাতি লোকদের অন্যতম গুরুত্বপূর্ণ একটি পূর্ব শর্ত, একটা বৈশিষ্ট্য থাকতে হবে তাদের যে তারা যাকাত দিবে। নাম্বার 4, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। এটা সবচেয়ে কঠিন পয়েন্ট, সবচেয়ে কঠিন পয়েন্ট। যারা নিজের ইজ্জতকে, সম্ভ্রমকে, লজ্জাস্থানকে হেফাজত করে, কন্ট্রোল করতে পারে, এই লোকগুলো জান্নাতে যাবে। এই যুগে এই কাজটার চাইতে কঠিন কাজ আর কোনোটা যে নাই, এটা যুবকদের চাইতে আর কেউ ভালো বুঝবে না।
নিজের ইজ্জত সম্ভ্রম এটাকে হেফাজত করা, সেক্সুয়াল অপরাধে জড়িত না হওয়া, জেনা ব্যভিচার না করা, হারাম রিলেশন না করা কোনো মেয়ের সাথে কোনো ছেলের, কোনো ছেলের সাথে কোনো মেয়ের, এর চেয়ে কঠিন কাজ এই যুগে যুবকদের জন্য আরেকটা হতে পারে। কারণ চতুর্দিকে এই হারামের হাতছানি আমাদের যুবকদেরকে, তরুণ প্রজন্মকে শেষ করে ফেলছে, শেষ করে ফেলছে। নাম দিছে প্রেম। কি সুন্দর একটা শব্দ, নাম দিছে কি? প্রেম। আবার এই দুই নম্বর কাজটাকে বৈধ করার জন্য আবার স্লোগান বাইর করছে, প্রেম পবিত্র জিনিস। আরেকটা স্লোগান হলো কি জানি, প্রেম জান্নাত হতে স্বর্গ হতে এসেছে। এরকম কিছু শয়তানি কথাবার্তা আছে না? এগুলো সব কিন্তু ওই যে ইবলিসে সাপ্লাই করে, কারণ আপনাকে ধ্বংস করতে হবে তো, এজন্য এ সমস্ত কথা সাপ্লাই করে। আরে ভাই, প্রেম বা ভালোবাসা যদি কোনো পুরুষের সাথে কোনো নারীর হয়, অর্থাৎ একজন পুরুষের সাথে অ্যাডাল্ট পুরুষ, একজন অ্যাডাল্ট নারীর সাথে যদি কোনো সম্পর্ক হয় এবং সেটা যদি প্রেম বলা যায়, তো সেটা হবে একমাত্র বিয়ের পরে। বিয়ের আগেরটাকে আপনি প্রেম বললেও আদতে সেটা ভণ্ডামি। প্রেম বলা হলেও সেটা বাস্তবে কি ভণ্ডামি। কোন অর্থে বললাম? অনেক মুখলিস প্রেমিক আছে যে এখলাসের সাথে প্রেম করে, হ্যাঁ, মানে কোনো দুই নম্বর নিয়ত নাই। এটার সংখ্যা খুব কম না? হুজুর মানুষ বলে আরেকজন, না না, হুজুর মানুষ হলে সে আবার প্রেম করবে কেন? এটা দুই নম্বর হুজুর যদি করে। বিবাহ বহির্ভূত সম্পর্ক অনেকে করে যে হ্যাঁ ভালোবাসা উতরেতেছে, আসলে বেশিরভাগই হলো এগুলো ভাঁওতাবাজি ভাই। আমাদের মেয়েরাও বোঝার চেষ্টা করে না, ছেলেরাও বোঝার চেষ্টা করে না। এগুলো বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদের হলো ফুচকা, চটপটি আর এই চীনা বাদাম, বুট আর ওই চাইনিজ ইত্যাদি খাওয়া, এগুলো হলো ধান্দা। আর ছেলেদের হলো বদমাইশি করা আর ফুসনুষ্টি করা। দুই পক্ষ দুইটা ধান্দা মাথায় রাখছে, এটার নাম দিছে কি? প্রেম। আরে মিয়া, প্রেম তো হবে স্বামীর সাথে স্ত্রীর। আপনার যদি কোনো গার্লফ্রেন্ড থেকে থাকে তো সে তো আপনার স্ত্রী। কারো কোনো ভদ্র মহিলার কোনো মেয়ের যদি প্রকৃত অর্থে কোনো বয়ফ্রেন্ড থেকে থাকে সে তো তার স্বামী। এই জন্য তথাকথিত প্রেম, যেটাতে আপনার নাম দিয়েছেন, আমি এটা প্রেম বলতে নারাজ, এই প্রেম নামক এই ভণ্ডামি, এই পাগলামো এবং বয়সের একটা মাতলামো, এটা এই পাগলামোটা যারা করেন, এটা কয়টা বিয়ে পর্যন্ত টিকে বলেন তো? মানে শতকরা হাজারে কয়টা বিয়ে পর্যন্ত টিকে? কারণটা কি? কারণ হলো ওই যে সব তো ধান্দা, ধান্দা ফান্দা শেষ, প্রত্যেকে যার যার রাস্তা ধরে। আইসা হুজুরের কাছে কানে কানে বলে, হুজুর মহিলা মাদ্রাসার একটা মেয়ে দেখবেন আমার জন্য।
ওখানে আকাম কুকাম করে আইসা, ওরা চটপটি খাওয়াই আইসা হুজুরের কাছে কানে কানে কি চায়? মহিলা মাদ্রাসার একটা পর্দানশীল মেয়ে দেখবেন হুজুর আমার জন্য। গল্লির টাওয়ার ঠিক আছে, পাগল হলে কি হবে? ভাইরা আমার, চরিত্রকে হেফাজত করার মতো কঠিন কাজ আর কিছু নাই। আমি যুবকদেরকে বলি, ভাই, সব যুবকরা এই নোংরামিতে গা ভাসাচ্ছে, বদমাইশি করছে, লাম্পট্য করছে। আপনি সংগ্রাম করার শপথ গ্রহণ করেন যে না, আমার চরিত্রে আমি কালিমা লাগতে দেব। ইতিমধ্যে যেটা লেগে গেছে তার জন্য আল্লাহর কাছে মাপ চাইবো। আমার সকল ভালোবাসা, এই বুক ভরা সকল ভালোবাসাকে জমাবো, আমি জমাতে থাকবো, জমাতে থাকবো। আমার বন্ধুরা সব দুই নাম্বারই করে দেখবো, ওদেরকে বলবো তোরা কর, আমারটা আমি জমাইতেছি। কার জন্য? বউয়ের জন্য, নিজের বৈধ স্ত্রীর জন্য। তাকে সব নিবেদন করবেন। আল্লাহ তাআলা আমাদের যুবক ভাইদের চরিত্র হেফাজত করার তৌফিক দান করুন। এক একটা কয়েকটার সাথে সম্পর্ক করে তলে তলে। আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করেন, সাবধান হন। মনে রাখবেন, যৌবনের এই পাগলামো, এই মাতলামোটা একসময় থাকবে না ভাই। একটা বয়সে আপনি দেখবেন আপনার পেছনে যখন ফিরে যাবেন, আপনার ভিতরে অপরাধ বোধ কাজ করবে। আপনি একটা সময় লজ্জিত হবেন, অনুতপ্ত হবেন, কিন্তু আর ফিরে যেতে পারবেন না। যুবক ভাইয়েরা, এখনো সময় আছে, নিজেকে হেফাজত করেন। বিশেষ করে ফেসবুকের কল্যাণে, মেসেঞ্জারের কল্যাণে, হোয়াটসঅ্যাপের কল্যাণে, নানান সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভিটিসের কল্যাণে আমরা অনেক হারামে জড়ায় যাচ্ছি, ঠিক না বেঠিক? ওয়াল্লাযীনা হুম লিফুরুজ।